নাঙ্গলকোটের ভুলুয়াপাড়া ফুটবল একাডেমির উদ্যোগে মিনিবার ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ভুলুয়াপাড়া ফুটবল একাডেমির আয়োজনে মিনিবার ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুক্রবার রাতে আলহাজ সেরাজউদ্দিন আহমদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। খেলায় অংশগ্রহণ করেন ভুলুয়াপাড়া আলম স্টোর বনাম আমরা তরুণ সংঘ। ফাইনাল খেলায় বিজয়ী হন আলম স্টোর। মক্রবপুর ইউনিয়ন পরিষদ সাবেক মেম্বার মোজাম্মেল হক মজুমদারের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মক্রবপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক হারুনুর রশিদ। খেলায় উদ্বোধক ছিলেন মক্রবপুর ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি সাইফুল মালেক শিপন। অনুষ্ঠান শুরুতে ফিতা কেটে খেলার উদ্বোধন ঘোষণা করেন অতিথিবৃন্দ। পরে আয়োজকদের পক্ষ থেকে অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা ও ব্যাজ পরিয়ে দেয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মক্রবপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড মেম্বার নিজাম উদ্দিন, ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আবু ইউসুফ, ব্যবসায়ী ইসরাফিল হোসেন, ইউনিয়ন যুবদল নেতা মিমু মজুমদার, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, প্রবাসী মোহাম্মদ আলাউদ্দিন, যুবদল নেতা মুজিবুর রহমান, নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ ছাত্রদল নেতা সাফায়েত হোসেন প্রমুখ। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাইমন, নাইম, সানজিদ, শরীফ, রিয়াদ প্রমুখ। খেলা শেষে বিজয়ী ও বিজিতদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
মিনিবার ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা। উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোজাম্মেল হোসেন মোজাম্মেল ভাই, উপস্থিত আজকের প্রধান অতিথি আমাদের মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের আবু ইউসুফ ভাই, আমাদের আলোচক সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনারা যারা খেলেছেন, অনেক সুন্দর খেলা আমাদেরকে উপহার দিয়েছেন। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। তার পাশাপাশি ধন্যবাদ জানাই যারা আজকে এসে একটি সুন্দর একটি খেলা আয়োজন করেছেন। আমাদের হারুন ভাইয়ের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে এখন কিন্তু খেলাধুলা এগুলো উঠে গেছে। আমরা চাই আমাদের যে ভাই ব্রাদার যারা আছেন, আপনারা সব সময় খেলাধুলা করেন। শুধু খেলাধুলা করলে হবে না, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। আর আমাদের মাঝ থেকে লেখাপড়া এখন আমাদের যে ভাই ব্রাদার যারা আছেন, তারা লেখাপড়া করতেছে না, তারা সারাক্ষণ মোবাইলে আসক্ত হয়ে গেছে। তাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ, লেখাপড়ার পাশাপাশি আপনারা খেলাধুলা করবেন এবং আমাদের ময় মুরব্বী যারা আছেন তাদেরকে সম্মান করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
রহমানির রহিম।
আজকের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার সম্মানিত সভাপতি ও মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মক্রবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুল মালিক শিবন ভাই ও মঞ্চে উপস্থিত আছেন আমাদের 6 নং মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক মেম্বার মোজাম্মেল ভাই ও মঞ্চে উপস্থিত আছেন মক্রবপুর ইউনিয়ন বিএনপির বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক প্রবাসী সাইদাপুর আমাদের আবু ইউসুফ ভাই ও মঞ্চে উপস্থিত আছেন আমাদের গ্রামের কৃতি সন্তান আলাউদ্দিন, দুবাই প্রবাসী, এবং যারা আছেন ময় মুরব্বিয়ান এবং সামনে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে অত্যন্ত সুন্দরভাবে আমরা আলহামদুলিল্লাহ খেলা পরিচালনা করেছি, কোনো ঝামেলা হয়নি, সবাই উপভোগ করেছি, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কোনো পক্ষের গোল হয় নাই, লাস্টে টাই ব্রেকারে যে যার হয়তো কিসমতে ছিল তারাই পাইছেন। আলহামদুলিল্লাহ, কেউ এইখানে হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই, সবার জন্য ইনশাআল্লাহ ভালো কিছু আছে আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ এইভাবে খেলা দিয়ে সবাই সবাইকে উপকৃত করবেন এবং কি যেখানে যান সবাই একভাবে সুন্দরভাবে থাকবেন, কোনো খেলা নিয়ে কোনো উচ্ছৃঙ্খলা এবং কি কোনো বিভ্রান্তি কিছু ছড়াবেন না। সবাই মুরব্বীদেরকে সম্মান করবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে ভুলুয়াপাড়া ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত সেমিফাইনাল খেলার দুটি দল, একটি তরুণ সংঘ আর একটি আলো স্টোর। খেলা অত্যন্ত চমৎকার খেলা দুই পক্ষ খেলেছে। এখানে কেউ মনে কষ্ট পাওয়ার কিছু নাই, খেলায় কিন্তু কেউ হারে নাই। টাইব্রেকার তো একটা ফরমাল, সেখানে গিয়ে বারবার করার পর আজকে আলম স্টোর জয়ী হয়েছেন, ওরা বিজয়ী হয়েছে। উভয় পক্ষ ভালো খেলা উপহার দিয়েছে। দর্শক অত্যন্ত শান্তি, আমারও খুব ভালো লাগছে, আমাদের কাছে খেলাটা খুব ভালো লাগছে। তো সবচেয়ে বড় কথা হলো খেলাধুলার সাথে লেখাপড়া চালিয়ে যেতে হবে। আমাদের কর্মজীবনে যারা কর্ম করতে হবে, আমাদের মুরব্বীর সম্মান করতে হবে। এইভাবে খেলা প্রতিনিয়ত থাকবে। খেলা খেলে স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে, খেলা আমাদের উৎসব। তো আমি বিশ্বাস করি প্রতি বছরে, এই বছরও নেওয়া আমরা অতীতেও করেছি, তোমরা খেলাধুলা করবো, আমরা সহায়তা করবো। পাশাপাশি যেহেতু আজকে অনেক রাত্র হয়ে গেছে, মানুষ কষ্ট পাচ্ছে, যারা খেলছে তারাও কষ্ট পাচ্ছে, আমরা কথা বাড়াবো না। আজকে যেহেতু আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, সে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমাদের উদ্বোধক আছেন, প্রধান অতিথি আছে, করবে। আমি বিশ্বাস করি আজকে থেকে আমরা যদি আর কোনো টুর্নামেন্ট ছাড়া আলোচনা ভিত্তিক ছাড়তে হবে। আমরা একটা গ্রাম, এটাতে সীমাবদ্ধ থাকলে হবে না। দুইটা টিমই কিন্তু আমাদের গ্রামে পড়ে গেছে, জানি না কি হয়েছে।
অবশ্যই খেলে আসছে, তবে অন্য বাইরের টিম আসলে আরেকটু সুন্দর হতো। আগামীতে আমরা সবাই সহায়তাক্রমে বিভিন্ন গ্রামকে আমন্ত্রিত করে একটা ভালো খেলা উপহার দিব, এ আশা প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিন আমাদের একটা প্রোগ্রাম আছে, আজকে যারা এখানে আছেন, যারা মাইকে শুনছেন, আমাদের অনুরোধ থাকবে আগামী দিন আমাদের মক্কা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, নাঙ্গলকোট মাটি ও মানুষের নেতা, জনতার চেয়ারম্যান মাদার ইসলাম সপু এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির উপজেলা সভাপতি সম্মানিত সভাপতি লেখা চেয়ারম্যান সহ আমাদের নেতৃবৃন্দ থাকবেন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় সর্বদলীয় লোককে আমন্ত্রণ করা হচ্ছে। আগামী দিন 4টা আপনারা এখানে উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ।